তো ওর সাথে আমি আমার পালক এই আদরের সন্তান আমার জায়েদকে বিয়ে দিতে চাই, বিয়ে করাইতে চাই। হযরতে জায়নবকে বলছে যে আল্লাহ রসুল বলছেন তোমাকে জায়েদের কাছে বিয়ে দিবে, তুমি কি বলো? তোমাকে জিজ্ঞেস করতে বলছে। উনি শুধু একটা কথা বলছে, এই এক অল্প একটু কথা বলছে। জয়নব বলছে, নবীকে বলেন বিষয়টা আরেকবার বিবেচনা করতে। আমি কোরাইশ বংশের মেয়ে, সম্ভ্রান্ত বংশীয় মেয়ে আমি, আর সে তো একটা গোলাম, যদিও মুসলমান, সে তো একটা গোলাম। বিষয়টা প্রত্যাখ্যান করে নাই, কইছে আর একটু কম গা ভাইয়া, আরেকবার গিয়া বলেন যে নবীকে একটু বিষয়টা বিবেচনা করতে, মানে আর একটু চিন্তা করতে আর কি, মানায়নি, এর দূরে কইছে শুধু। হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ, ওই ওনার বোন, বোনের ভাই, উনি আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বোন বলছেন বিষয়টা একটু বিবেচনা করতেন, সে তো একটা গোলাম আর সে তো স্বাধীন সম্ভ্রান্ত বংশীয়া কোরাইশের মেয়ে, কেমন দেখায়, এর দূর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন, কোনো জবাব দিচ্ছে না। সাথে সাথে কোরআনের আয়াত নাজিল হয়েছে, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আহা, সরাসরি আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে বলে দিলেন, নবী জানিয়ে দেন এদেরকে, কোন ইমানদার পুরুষ কিংবা কোনো ইমানদার নারী, পুরুষ হোক আর নারী হোক, তাদের ন্যূনতম কোনো অধিকার নাই আল্লাহ এবং তার রসুল কোনো ফায়সালা দেওয়ার পর নিজস্ব কোনো মতামত পেশ করার অধিকার তাদের নাই। ওমান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালাম মুবিনা। এবং এটাও বলে দেন, আল্লাহ এবং তার রসুলের সামান্যতম বিরোধিতা যে করবে সে সুস্পষ্টভাবে গোমরাহ, পথভ্রষ্ট, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়েছে। তাফসীরের মধ্যে আছে, সূরা আহজাবে হযরত আব্দুল্লাহ দৌড়াইয়া, আয়াত শুনতে দেরি, দৌড়াইয়া বোনের কাছে গিয়া বলছে, বোন বিয়ে তো করতে না, ইমান হারাইবা, বুঝেন না, ইমানে তোমার তুমি শেষ, তুমিও শেষ, আমিও শেষ, কইতাম গিয়ে আমিও শেষ। বলছে কি হইছে? তো বলছে এই আয়াত নাজিল হইছে। এ তখন সাথে সাথে তিনি বললেন, ওয়াল্লাহি ইন্নী লারাদিয়া, আল্লাহর কসম আমি পুরাপুরি রাজি।
সাথে সাথে বলছে আমি রাজি। আমার বাপ, তো আমার বলার উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটাকে এইভাবে বুঝছে। আফসোসের বিষয় হলো আমরা এইভাবে বুঝি নাই আসলে। আমরা এর মধ্যে অনেক যুক্তি, এর মধ্যে অনেক সুবিধা অসুবিধা আমরা দেখি। আমাদের লাভ লোকসান যদি শতভাগ বুঝে ধরে তাইলে আমরা সুন্নত মানতে রাজি। ইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি। আল্লাহ বলছে কিছু মানুষ আছে এমন মুনাফিক, ভালো যদি বুঝে ধরে তাইলে সে নিশ্চিন্ত হয়, আর ঝামেলা মুসিবত মনে হয় উল্টায়া যায়। আল্লাহ পাক বলে এটা এরা মুনাফিক, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এদের দুনিয়াও বরবাদ, এদের আখিরাতও বরবাদ। যালিকা হুয়াল খুসরানুল মুবিন, এরা সুস্পষ্ট ক্ষতিগ্রস্ত। অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের বিধান 100 ভাগ আপনার অপছন্দ হোক, মানে আপনার এই মুহূর্তে এটা আপনার বিরুদ্ধেই গেছে, তারপরও মেনে নেওয়া, এটার নাম ঈমান। এটার নাম কি বলেন? ঈমান। আপনি বুঝতেছেন এখানে আমার অন, এটা মানলে আমার কম হবে, লসও হোক, তবুও মেনে নেওয়া, এটার নাম ঈমান। আর আল্লাহ এবং তার রসুলের বিধান মানলে কেউ লস হয় নাই, আগেও হয় নাই, এখনো হবে না, কিয়ামত পর্যন্তও হবে না। আল্লাহর গোলামি করলে আল্লাহ লস করবে না। আমরা লসও বুঝি না, আমরা লাভও বুঝি না, আমরা বরকতেই বুঝি না। যার ফলে আমাদের জিন্দিগির অবস্থা হলো এই যে আমরা আমাদের বিবেচনায় যেটা লাভ লস, এটাই আমরা মনে করি লাভ লস। কিন্তু অথচ আল্লাহ এবং তার রসুলের বিবেচনায় আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছে শতবার যে দুনিয়া লস, আখেরাত লাভ। আমরা বুঝি এর উল্টাটা, ঠিক না? আমরা উল্টাটা বুঝি না, আমরা বুঝি দুনিয়াটা লাভ। তাহলে এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমার উদ্দেশ্য আপনাদেরকে প্রথম এই কথাটা বুঝাইলাম যে যখনই শুনবেন, এই যে এখন বলছিলাম যে ফাঁকা জায়গা পূরণ করে বসা, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত। এটা বলার পর সাথে সাথে আগানো দরকার ছিল। আমি দেখলাম দুই একজন মুরব্বী ওই ছোট বাচ্চারে আগাইয়ে দিছে, বুঝছেন না? ওনারা মানে আমি বইছি বইছি, আমি বসছি বসছি, অথচ উচিত ছিল না আপনি আগাবেন। হাদিসের মধ্যে আছে, উহুদের যুদ্ধে একটা ছোট্ট ঘটনা শোনেন। উহুদের যুদ্ধে একজন সাহাবী ছিলেন আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর, কি নাম বলেন তো? আমর ইবনুল জামুহ। এই সাহাবীর তো যুদ্ধের ময়দানে কারা কারা যাবে যখন নবীজি লিস্টি করাইতেছিলেন উহুদের যুদ্ধে, তো এই সাহাবী তিন ছেলে, তিনজনই নাম লেখাইছে যুদ্ধে যাবে। এই আমর ইবনুল জামুহের, উনিও দাঁড়াইছে। ওনার পায়ে ছিল খোঁড়া, মানে উনি পায়ে খোঁড়াইয়া হাঁটতেন এই সাহাবী। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বললেন, আমর, তোমার তো তিন ছেলে নাম লেখাইছে, আর দ্বিতীয়ত তোমার পায়েও সমস্যা, খোঁড়ানো, কষ্ট হবে তোমার, তুমি যাইও না। নবীজি বলতেছে। হযরতে আমর ইবনুল জামুহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি তো চাই আমি এই খোড়া পাও নিয়ে জান্নাতের মধ্যেও হাঁটতে। যাব না মানে? অবশ্যই যাব আমি। তিন ছেলে কেন, আরো ছেলে যাক, তার নেকি তো তার কাছে, আমার তো নেকি দরকার। আমি খোড়া পাও নিয়া জান্নাতে হাঁটতে চাই। অথচ উনিও জানে জান্নাতে ঢুকার সময় কারো কোনো ত্রুটি বিচ্যুতি থাকবে না। বুঝেন না কথা? জান্নাতের বডিটাই আল্লাহ আলাদা বানায় দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, জান্নাতি জান্নাতে ঢুকবার আগেই 33 বছর বয়স্ক যুবক এবং কমপক্ষে 60 হাত লম্বা আদম আলাইহিস সালামের সাইজ আকৃতি ওই রকম সুদর্শন, আল্লাহ তাআলা প্রত্যেককে সমানভাবে বয়সী বানাইয়েই সুন্দর করে সজ্জিত করেই, এবং ইউহাল্লাউনা মিন আসাফিরা মিন যাহাবিন ওয়া ফিদ্দা, আল্লাহ তাআলা বলেন এই পর্যন্ত হাতের এই কনুই পর্যন্ত দুই হাতের চুড়ি, জান্নাতের স্বর্ণ মুক্তা খচিত চুড়ি পরিয়ে, কঙ্কন চুড়ি পরিয়ে পুরুষদেরকেও সাজায় দিবেন। ওয়ালিবাসুহুম ফিহা হারির, এবং জান্নাতীদের পোশাক হবে রেশমের পোশাক। তো কোরআনের বর্ণনা আছে। আপনি যদি বলেন চুড়ি ফিনলে কেরম লাগবো, আপনি এটা এনে বইয়ে চিন্তা করলে আপনি হেনে গেলে না বুঝবেন কেরম লাগবো। আল্লাহ তাআলা যেন তৌফিক দেয়, বলেন আমিন। তো উনি তো বুঝে উনি খোরা পাও নিয়া ঢুকতে হইব না, খোরা পাওয়াটাও সব কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু এরপরও মহব্বতের জোশে উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চাই খোরা পাও নিয়েই জান্নাতে যেতে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অনুমতি দিছেন এই সাহাবীকে যাওয়ার। হাদিসের মধ্যে আছে, আহা, রাসূলে পাকের এই সাহাবী আমর ইবনুল জামুহ খোরা পাও নিয়া যখন উহুদের যুদ্ধের দিন যুদ্ধের রওনা দিছে, তখন একটা দোয়া করছে, হাত তুলা আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহুম্মা লা তারুদ্দুনি ইলা আহলি, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আমি যেন আর আমার পরিবারের কাছে ফেরত আসতে না হয়, আর যেন আসতে না হয়, তোমার কাছে এই অনুরোধ মাওলা, আর ফিরে আইন না। এই দোয়া করে যুদ্ধে গেছে। রিয়াজুস সালিহিন কিতাবের মধ্যে আছে, এই সাহাবী যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করছে। কিতাবে আমরা স্পষ্ট পড়ছি, শহীদ হওয়ার পরে ওনার বিবি উটের পিঠে চড়াইয়া ওনার লাশ মদিনায় আইনা দাফন করার জন্য চেষ্টা করছে, করার জন্য রওনা দিচ্ছে, বহুবার চেষ্টা করছে, কিন্তু উহুদের ময়দান থেকে এক কদম উটটা সামনে পাও বাড়ায় নাই, এটারে হাঁটাইতেই পারে না। আল্লাহ রসুল তখন বলছে ওই মহিলাকে, আমার আমরের দোয়া মালিক এমন ভাবে কবুল করছে, তারে নামাও, তারে উহুদের মাঠেই দাফন করো। আমার মাওলা তার দোয়া এভাবে কবুল করছে, জীবিত থাকতেও তাকে ফেরত দেয় নাই, মৃত্যুর পরেও তার লাশও ফেরত দিচ্ছে না, এখানেই দাফন করো। ওই যে কইছে আর আমারে কি দিয়েন না, পরিবারের কাছে ফেরত পাঠাইয়েন। আল্লাহ বলছে যা, তোর দোয়া এভাবে কবুল করলাম, মরণের পরও ফেরত দিলাম না। আমার বাপ। তো এই জন্য আমি ওই কথাটা বলছি এই কারণে যে তিন সন্তান বাচ্চা, তারাও আল্লাহর রাস্তায় যুদ্ধ করছে, তো বাবা পিছিয়ে থাকছে না? কথা বলেন না কেন? বাবা পিছিয়ে থাকছে, তো দাদা আপনি পিছাইবেন কেন? চাচা আপনি পিছাইবেন কেন? বলেন, আপনি পিছিয়ে থাকবেন কেন? নেকের কাজে প্রত্যেকেই আগায় থাকার চেষ্টা করা উচিত, প্রত্যেকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফাস্তাবিকু ইলাল খায়রাত, কল্যাণের দিকে দৌড়াও, প্রতিযোগিতা করো সবাই। ওয়াসারিউ ইলা মাগফিরা মির রাব্বিকুম, আল্লাহ বলে তোমাদের রব তোমাদের জন্য মাগফিরাত নিয়ে অপেক্ষা করছে, তোমরা দৌড়াও, মালিক ডাকতেছে, আয় আমার বান্দা, কি পরিমাণ মাগফিরাত দরকার আমি দেব।
লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলে, বান্দা, গুনাহ যদি আসমান ছুঁয়ে যায়, আকাশ ছুঁয়ে যায়, তবুও যদি আমার কাছে মাফ চাও, আইসো আমার কাছে, আমি কাউকে না জিজ্ঞেস করে তোমাকে মাফ করে দেব। কেউরে বলতাম না, আমি মাফ করে দেব। গাফারতু লাকা ওয়ালা উবালি। এজন্য বাপ, এই ফিকির করা, নেকের কাজে, কল্যাণের কাজে, মসজিদে। আমার কথা শুনেন, এদিকে তাকায়েন না, ওনারা ওনাগো কাজ করুক। কল্যাণের কাজে আজকে প্রথম কথা, এটা আমার প্রথম সবক। কল্যাণের কাজে আগায় থাকবেন, বলেন ইনশাআল্লাহ। কি ওয়াজ শুনছেন এটা বুঝ করে যাইতে হবে। আমার তবিয়ত এটা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুম বলেন যে, মৌলানা, এক কথা প্রয়োজনে 1 লক্ষ বার বলবেন, যতক্ষণ উম্মতের কলিজায় না বসে। কথা বুঝছেন? সুদা কেবল আমি এমনি কিচ্ছা কইলাম, কানে আঙ্গুল দিয়ে ঘটনার পর ঘটনা না। প্রতি মুহূর্ত আপনারও দামি, প্রতি মুহূর্ত আমারও দামি, ঠিক কি না বলেন না কেন? আপনাদের সময়েরও দাম আছে, আমার সময়েরও কি আছে? কাজেই আমি কি শুনলাম, কি বুঝলাম, এটা বুঝ নিয়ে যাইতে হবে, সবক নিয়ে যাইতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ, এলে প্রথম সবক এটা, নেকের কাজে এগিয়ে থাকা। কি থাকা বলেন? নেকের কাজে এগিয়ে থাকা। মসজিদে নামাজে সর্বোচ্চ চেষ্টা করবেন প্রথম কাতারে দাঁড়ানোর। আল্লাহ রসুল বলছে, আহা আমার উম্মত, প্রথম কাতারে কি পরিমাণ নিয়ামত বর্ষিত হয়। লাউ তা'লামুনা মা ফিস সাফফিল আউয়াল, যদি বুঝতা তাইলে যেই বাচ্চা হাঁটবার আগে ওই যে কনুই এবং এই হাঁটু দিয়া ভর করে যে হাঁটে, আউগা, এটার কি কয়? আর কায়, আর কায়, ঠিক নাই না বলে? হেরে কামড়ায় শয়তানে, হেরে ইবলিসে কামড়ায়, কিরমিয়ে কামড়ায় হেরে। কথা বুঝছেন না? ওই বেডিতেরে কইছে যে তোমরা রেডি হইয়া গাড়িত বইয়া তাও, বিয়ার দাওয়াত। কথা বুঝছেন না? তোমরা রেডি হইয়া বইয়া তাও, আমি সালামটা ফিরে এই দৌড় দিয়ে আইতে আসি। এই আর তো এবার টেনশন তো হইলো, 30-এর জায়গা 35 বাজলে তো এবার মাথা গরম। ওটা তো ভাতের থালা চেনে, তো দুনিয়াতে আসছে ভাতের থালা, খানা কতটুকু খাওয়ানোর জন্য আসছে দুনিয়া, আর নাই তো কি কাম? এই ছাড়া আর কাজটা কি? 4 রাকাত নামাজ পড়তে সুন্নত 40 মিনিট লাগে, ঠিক না? কথা বলেন না কেন? 4 রাকাত নামাজ পড়তে 40 মিনিট লাগে, আন্তাজি মাথা লাড়েন কেন?
কথা বলেন না কেন? 4 মিনিট, সর্বোচ্চ 4 মিনিট সময় লাগে, নাইলে 5 মিনিট, এর বেশি তো না। তাইলে এই 4-5 মিনিটের নামাজ, এই 4 রাকাত সুন্নত, একটা সেজদা, 4 রাকাতে 8টা সেজদা। আল্লাহর কসম, রসুলে পাক বলেন, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমার উম্মত শুনে নাও, একটি সেজদা তামাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। এক সেজদা। এক বড় বুজুর্গ আছেন, ওনার জীবনীতে আছে, ওনার ইন্তেকালের পরে ওনাকে স্বপ্নে দেখছিল আরেক বুজুর্গ। পরে বলছিল, হজরত, আল্লাহ আপনার সাথে কি আচরণ করছে? উনি বলেন, আমি জীবনে একদিন মসজিদে ঢুকছি, আর কথাটা বুঝেন, মসজিদে ঢুকছি আর দেখি প্রথম রাকাতে ইমাম সাহেব দ্বিতীয় সেজদা করবে এখন। আমি বুঝছি যে এই রাকাত তো আর আমি ফাইলাম না। কথা বুঝেন নাই? রুকু না ফাইলে এই রাকাত কি আর ফাইছে? কথা আমি বুঝছি তো এই রাকাত তো আমাকে পড়তেই হবে। কিন্তু আমি দেখলাম ইমাম সাহেবে প্রথম রাকাতে আর কয়টা সেজদা বাকি? একটা সেজদা বাকি, একটা সেজদা দিয়া লাইছে। কিন্তু আমার তখন মনে হইছে, নবী তো বলছে একটি সেজদার দাম দুনিয়া এবং তার মধ্যে যা আছে সব কিছুর চাইতে উত্তম। এই কথা মনে করে নিয়ত বাইদা আমি ওই সেজদাটা দিছি, মনে মনে নিয়ত করছি এই রাকাত আবার পড়ুম তো, কিন্তু সেজদা এটা দেই, এটার নেকি তো পামু আমি। কথা বোঝেন নাই? ওই বুজুর্গ বলেন, আল্লাহর কসম, রব্বুল আলামিন এই এক সেজদাকে কদর করার কারণে আল্লাহ আমাকে মাফ করে দিছে। এজন্য এটা মাসালা মনে রাখেন, মসজিদে গিয়ে যদি দেখেন যে রুকু হয়ে গেছে ইমাম সাহেব প্রথম রাকাতের, আপনি গিয়ে দেখে এখন দেখতেছেন যে সেজদা দিবে, আপনি নিয়ত বাইদা আল্লাহু আকবার বলে আরেকবার আল্লাহু আকবার বইলা সেজদাতে কি হয়ে যাবেন? শামিল হয়ে যাবেন। তাহলে এই রাকাত পাওয়ানোর দরকার নাই, তো সেজদার কি পাইবেন? কথা বলেন না, সেজদার সওয়াব পাবেন। তাইলে আপনি 4 রাকাত নামাজে 4 মিনিট, 4 মিনিট আপনি কোরবানি করলেন না, মসজিদ থেকে বাইর হইয়া গেলেন, 4 মিনিটে আপনার ভাতখানা শেষ তো নাকি? কথা বলেন না কেন? 4 মিনিটে মাইক্রোতে উঠটা বেড়ি, আরে মহিলা নিয়া যেনে বেড়াইতে যাইতেছিলেন, হেনে 4 মিনিটে পৌঁছা যায় তো। তাহলে কি বেশি অর্জন করলেন আর হারাইলেন কি? লস হইল কি, লাভ হইল কি? 4 মিনিটে পাইলেন কদ্দুর আর হারাইলেন কদ্দুর। 4 মিনিটে 8টা সেজদা হারাইলেন। 8টা সেজদার এক একটার মূল্য দুনিয়া এবং তার মধ্যে যা সম্পদ আছে তার চাইতে বেশি দামি। তাহলে 8টা দুনিয়া সমান, 8টা দুনিয়া সমান নেয়ামত শুধু 8টা সেজদার কারণে হারাইছে।
এবারে রুকুডি, তসবিগুলো, আত্তাহিয়াতু, নিয়ত বাঁধা, সুবহানাকা, এগুলোর সওয়াব, কথা বলেন না, এগুলোর নাকি? তো হারাইলেন বেশি না লাভ করলেন বেশি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য নেকির কাজে এগিয়ে থাকবেন যত বেশি সময়। আরেকটু থাকি না, আরেকটু থাকি না, আরেকটু বসি না, আমার মাওলার কথা আরেকটু শুনি না, এই ফিকির থাকা, এই দিলের তামান্না থাকা, এটা উচিত, এটা উচিত। মসজিদে ঢুকবেন তাড়াতাড়ি, বের হবেন আস্তে আস্তে, বলেন ইনশাআল্লাহ। যথাসম্ভব আগে ঢুকবেন। আমি প্রায় বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর নবী বলেন, জুম্মার দিন যে মুসল্লি প্রথম মসজিদে ঢোকে, সর্বপ্রথম যিনি মসজিদে ঢোকে, আল্লাহর নবী বলছেন তাকে আল্লাহ তাআলা একটা উট কোরবানি করার সওয়াব দান করে। ফাকান্নামা কাররাবা বুদনাতান। আর যে 2 নম্বরে ঢোকে, দ্বিতীয় জন, তাকে আল্লাহ তাআলা একটা বকরি, একটা ছাগল আল্লাহর রাস্তায় কোরবানি করার সওয়াব দান করে। এখন আপনি একটা হিসাব বুঝেন, প্রথম জন ঢুকছে হইতে পারে 1 মিনিটের মাথায় দ্বিতীয় জন ঢুকছে, ঠিক কি না বলেন? হইতে পারে না এমন? মানে লগ লগ উনি ঢুকছে তার 30 সেকেন্ডের মাথা দ্বিতীয় জন ঢুকছে, অর্থাৎ উনি ঢুকতে শুধু ভিতরে ঢুকতেই এরপরের জন ফিসি দিয়ে ঢুকছে, এই কারণে উনি কয় নাম্বার? দ্বিতীয় নাম্বার, উনি দ্বিতীয় নাম্বার। এতে প্রথম জনের নেকি হলো উটের কোরবানি, দ্বিতীয় জনের নেকি হলো বকরি ছাগলের কোরবানি। আপনি কমপক্ষে আপনি শুধু উটের দামটা 2 লাখ টাকা, কমপক্ষে ন্যূনতম দাম 2 লাখ টাকা ধরেন। আর ইদা তাজাল্লা এই সূরাটা, ওইখানে লাস্ট ওই আয়াতটা হইল আল্লাহ বলছে, নবী আপনার আবু বকরকে আমনে খুশি করতে পারতেন না, সে যা দিছে জীবনে কোরবানি, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি ওয়ালা সাউফা ইয়ারদা, আবু বকরকে আমি খুশি করে দেব। এটা হযরত আবু বকরের প্রশংসা। ওয়ালা সাউফা ইয়ারদা, আমি রব্বুল আলামিন আবু বকরকে রাজি করে দেব। এজন্য বন্ধু, রব্বুল আলামিন বারবার বলেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাহ, বান্দা আমি মাগফিরাত নিয়ে এসেছি, আমার মাগফিরাত নিতে দৌড়িয়ে আসো। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন।
আল্লাহ বলে, জান্নাতের নিয়ামত অর্জনের জন্য বান্দা নিজেদের মধ্যে পরস্পর প্রতিযোগিতা করো। আল্লাহ বলেন, ফাস্তাবিকুল খাইরাত। আল্লাহ বলে, বান্দা, কল্যাণ অর্জনের জন্য প্রতিযোগিতা করো। এভাবে বহু বহু বহুবার বলছে। আল্লাহর নবী হাদিসে বলছে, বাদিরু বিল আমাল, আমার উম্মত, আমলের ক্ষেত্রে জলদি জলদি করো, জলদি জলদি করো। ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম। আল্লাহর নবী বলছেন, আমার উম্মত, এমন মুসিবত আসবে, অন্ধকার কালো অমাবস্যার রাত্রিতে যেভাবে রাস্তা হারায় ফেললে, অন্ধকার ঘুটঘুটে রাতে যদি কেউ অপরিচিত জায়গায় রাস্তা হারিয়ে ফেলে, তাইলে যেরকম দিক বিদিক শূন্য হয়ে যায়, আল্লাহর নবী বলেন, আমার উম্মত, এই পরিমাণ মুসিবত আসবে, যেই মুসিবতের কারণে কোনো দিকে কোনো রাস্তা পাবা না। ওই রকম বিপদ আসার আগে আগেই তুমি আমার আল্লাহর বন্দিগি, আমল আর ইবাদত বেশি বেশি করে নাও। সুবহানাল্লাহ। মুসিবত আসবে, কি পরিমাণ মুসিবত? নবী উদাহরণ দিয়ে বলছে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। আমার উম্মত, সকালবেলা লোকটা থাকবে মোমেন, সন্ধ্যাবেলার ভিতরে ভিতরে হয়ে যাবে বেঈমান। সন্ধ্যাবেলা থাকবে ইমানদার, সন্ধ্যাবেলা থাকবে ইমানদার, সকাল হতে হতে হয়ে যাবে বেঈমান। এই পরিমাণ মুসিবতে পড়বে, এই পরিমাণ ফিতনা আসবে, এই পরিমাণ। ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, সামান্য দুনিয়ার লোভে নিজের দিন বিক্রি করে দিবে, আখেরাত বিক্রি করে দিবে, লাগবে না আখেরাত। আরে কত মুসলমান তো ডাইরেক্ট বলে ফেলে যে হুজুরদের এই কথা ধরলে এখন আর যুগে চলন যেত না। আছে না এমন বেয়াদব? কথা বলেন না কেন? হুজুররা সব কথা ধরে কুলান যাইত না। আও যত কয় এত না, যত কয় এত না, হুজুরদের কথা ধরলে চলন যাইত না। এই যুগে, যে যুগে হুজুর এই সমস্ত কথা দিয়ে বাত মিলতো না, বাত মিলতো না। হ্যাঁ, আল্লাহ তাআলা এই যুগের মালিক আল্লাহ না? কথা বলেন না কেন? আগের যুগের মালিক আল্লাহ না? আগামী যুগের মালিক আল্লাহ না? তো আল্লাহ তাআলা তুমি এটা কি বললা? হুজুরের কথা মতো ধরলে চলন যাইতো না? এটা তো ডাইরেক্ট এ কথাই বলল যে আল্লাহর কথা ধরলে চলন যাইতো না, কারণ হুজুরের কথা তো হুজুরের না, জবানে না হুজুরের কথা তো মাওলার, ঠিক কি না? আর হুজুরের ব্যক্তিগত কথা, যেমন আমি ক্যান্টনমেন্ট একটা মার্কেট আছে, ময়নামতি সুপার মার্কেট, আমি কাপড় চোপড় কিনতে হলে ওইখানে কিনি। ক্যান্টনমেন্ট একটা তরকারি বাজার আছে আপনার ক্যান্টনমেন্ট জেনারেল হাসপাতালের আপনার সাথে, এখানে আমি তরকারি কিনি। আর ময়নামতি একটা জেনারেল হাসপাতাল আছে, ওইখানে আমি রুগী দেখাই। এই তিনটা কথা আপনারে কইলাম।
কথা বুঝছেন? বলি আপনাকে বললাম, এখন থেকে আপনারা যারা বসছেন এই ক্যান্টনমেন্ট সুপার মার্কেটের থেকে বাজার করবেন, বলেন ইনশাআল্লাহ। আয় ইনশাআল্লাহ, কীর্তন ইনশাআল্লাহ কইতেন আপনি, কথা বোঝেন নাই? এই এখন আইয়া আপনি কইতেন পারেন হুজুর এটা একটা কথা নি কইলেন, আমনের বাজার আমনের সুবিধা জায়গাতে আমনে করেন, আমরা এনে এত বাজার থাকতে আমি কিনতাম যাবো ক্যান্টনমেন্ট বাজার করতাম, ঠিক না? আপনি কি আমার বেকুব ঠাউরাইছেন নি? ঠিক কি না বলেন না? এটা না আমার কথা, যে কথা আমার সেই কথা আপনারে মানতে কয় কে? আমি তো বলি না আপনারে আমার কথা, কিন্তু যে কথা মাওলার সে কথা মানতেন না। আপনি বললেন হুজুরদের কথা মানা যাবে না, এই কথা বলা মানে তো হলো আল্লাহর কথা মানা যাবে না। এরপরে আপনার ইমানের কি হালাত আপনি বলেন। সাদোয়ানে গপ মারন আর ইমান ঠিক রাখন এক কথা না, বন বিড়ি খাওয়ান আর ইমান ঠিক রাখা এক কথা না। সাবধান মুসলমান, জওয়ানদেরকেও বলি, বুড়ো মুরব্বীদেরকেও বলি, সাবধান, কোনোদিনও কোনো তামসা করে, এই জবান বড় মারাত্মক, জিব্বার মতো খতরনাক আর কিছু নাই। জিব্বা মানুষকে জান্নাতি বানায়, এক সেকেন্ডে জিব্বা মানুষকে জাহান্নামি বানায়, এক মিনিটে, এক সেকেন্ডে বরবাদ। এক শব্দে স্বামী আর স্ত্রী, অপরিচিতা মহিলা আপন হয়ে যায়, এক শব্দে পরিচিত মহিলা পর হয়ে যায়, ঠিক কি না বলেন না কেন? এক শব্দে খালাস, বরবাদ হয়ে যায়। জবান বড় সাংঘাতিক, কথা বলতে খুব সাংঘাতিক। অনেক মানুষের এই কথাটা বোঝানো যায় না, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ওলামায়ে কেরামের ব্যাপারে। হুজুর কই যান দাওয়াতে নি? আপনার আর কাম কি, একটা একটা দাওয়াত খাওন, তোমারে কামড়ায় নাকি? হ্যাঁ, তোমারে কি কামড়ায় কোনো কেউ? তুমি বইয়ে বইয়ে দাওয়াত খাও, অসুবিধাটা কি? আপনি সিত্তিয়ে হইতে খান, দাওয়াত খান, এটা আমার অসুবিধাটা কি? কথা বলেন না কেন? আর আপনি আলেমে দিন হলেন না, এটা আমার দোষ? কথা বলেন না কেন? তাহলে এটা কি উচিত? কথা বলেন, এটা উচিত কথা? সাবধান, আমি বুঝার জন্য বললাম। অনেক সময় হুজুর এমনি না কইছি না, রসিকতা করে কথা বলা, এটারও কি আছে? আমল নামায় উঠে, উঠে কি না? কথা বলেন। সাদোয়ানের কথা এডিস আমল নামাতে লেখা হয়নি, অটো রিক্সার কথা লেখা হয়নি। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার জবান দিয়ে যা কিছু বের হয় সব কিছু আমি রব্বুল আলামিন আমার সদা তৎপর ফেরেশতাকে দিয়ে লেখায় রাখি। 24 ঘন্টা তোমার জবানের প্রতিটা শব্দ আমি মাওলা লিখিয়ে রাখি, একটা শব্দ আমার আড়াল না।
একটা উঠা বসা আড়াল না, তোমার একটা গতিবিধি আমি রব্বুল আলামিনের আড়ালে হয় না, হয় কি না? ওমা রব্বুকা বিগাফিলিন আম্মা তামালুন। আল্লাহ বলে, বান্দা, যখন তুমি যেই আমল করো না কেন, আমি রব্বুল আলামিনকে তুমি গাফেল ভেবো না। আমি গাফেল না। কে গাফেল না? কে গাফেল না? ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ বলেন, যে যত জুলুম করো, যে যত নাফরমানি করো, আমি আল্লাহকে তুমি কিন্তু গাফেল ভেবো না। আমি আল্লাহ সাত তবক জমিনের নিচে যেমন দেখি, সাত আসমানের উপরে তেমনই দেখি। এক ছোট্ট পিঁপড়ার চোখ আমি যেমন দেখি, তুমি মানুষের চোখ আমি মাওলা তেমনই দেখি। আমি আল্লাহ, আমি আসমান যখন চালাই, জমিনও আমি আল্লাহ তখনই চালাই, গোটা কায়নাত তখন আমি একসাথেই চালাই। ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুম বাসীর। আল্লাহ বলেন, আমার প্রতিটা বান্দার প্রতিটা গতিবিধি আমি পূর্ণ খবরও রাখি, আমি পূর্ণ চোখেও দেখি। দেখে কিনা বলেন? আল্লাহ ঘুমায় কখন? আল্লাহ বিশ্রাম করে কখন? রব্বুল আলামিন তন্দ্রা যায় কখন? আল্লাহ অবসর নেয় কখন? আল্লাহ ক্লান্ত হয় কখন? আল্লাহ বলে, না, না।